দীর্ঘ সময় মুচমুচে রাখার টিপস সহকারে আজকে রমজানের সবার প্রিয় বেগুনি তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। বেগুনিগুলো কতটা ক্রিস্প হয়েছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর কথা বাড়াচ্ছি না, চলুন তবে ঝটপট রেসিপিটি দেখে নেই। আমি এখানে লম্বা লম্বা চিকন বেগুনগুলো এভাবে করে পাতলা করে স্লাইস করে নিয়েছি। অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি মোটাও আমি করিনি। এইবার এখানে আমি হাফ চা চামচের মতন লবণ ছড়িয়ে দিচ্ছি এভাবে করে, প্রত্যেকটা বেগুনের পিসের উপরে যেন লবণটা পড়ে। এখানে আমি এক চা চামচের থেকে কম একটু মরিচের গুঁড়ো নিয়েছি, নিয়ে এবার সমস্ত বেগুনের উপরে এভাবে ছিটিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত বেগুনের গায়ে যে লবণ আর মরিচটা দিয়েছি সেটা এপিট ওপিট করে লাগিয়ে নিব, যেন সব জায়গায় লবণ আর হলুদ সরি লবণ আর মরিচের গুঁড়াটা মেখে যায়। লবণ আর মরিচের গুঁড়া বেগুনের সাথে এভাবে করে মাখিয়ে নিলে বেগুনি খাওয়ার সময় বেস্বাদ লাগবে না। এই যে দেখুন আমার সবগুলো বেগুন কিন্তু লবণ মরিচ মাখানো হয়ে গেছে। এবার চলুন ব্যাটারটা তৈরি করে নিই। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। আর আমি এখানে অ্যাঙ্কার ডালের বেসন মানে মটরের বেসন নিয়েছি বেগুনির জন্য। এইবার আমি বেসনটা এভাবে চালনি দিয়ে চেলে নিচ্ছি। এতে করে উপরে কোনো রকম দানা থাকলে বা ময়লা থাকলে সেটা চালনির মধ্যে রয়ে যাবে। আর এই যে বাতাস ঢুকছে বেসনের মধ্যে, এতে করে বেগুনিটা অনেক মুচমুচি হবে। এইবার দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এইবার পরিমাণ মতন পানি দিয়ে নিব এবং ব্যাটারটি গুলিয়ে নিব। আমি এখানে বেকিং পাউডারটা অ্যাড করতে ভুলে গেছি তাড়াহুড়ো করে, তাই আমি বেকিং পাউডারটা অ্যাড করে নিব। এবার আপনারা শুরুতেই বেকিং পাউডারটা অ্যাড করে নেবেন।
এইবার দিয়ে দিচ্ছি one third teaspoon baking powder.
আমি কিন্তু হাফ চা চামচেরও কম দিয়েছি দুই কাপ বেসনের জন্য। অনেক বেশি বেকিং পাউডার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু অনেক বেশি দেখবেন কেকের মতো ফোমি একটা টেক্সচার চলে আসবে বেগুনির মধ্যে। আর তাই এই বেকিং পাউডার দেওয়ার কাজটা কিন্তু অনেক সাবধানের সাথেই করতে হবে, অনেক বেশি বেকিং পাউডার বেগুনির মধ্যে দেওয়া যাবে না। আর আমি এখানে অ্যাঙ্কার ডাল মানে মটরের ডালটা মানে ব্যবহার করছি, যেটা ওই যে চানা বা ডাবলি বলা হয়, চটপটির ডাল, ওইটা। আপনারা যারা ছোলার ডাল দিয়ে বেসন তৈরি করেন তারা কিন্তু দেখবেন যে অনেক কাদা কাদা টাইপের হয়, খুব একটা মুচমুচে হয় না। একবার আমিও ছোলার ডাল দিয়ে করেছিলাম, খুবই বাজে হয়েছিল। হোটেল বা রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই অ্যাঙ্কার ডাল বা মটরের ডাল দিয়েই কিন্তু বেসন তৈরি করা হয়ে থাকে, সেই বেসন দিয়েই কিন্তু বেগুনি বা চপগুলো ভাজা হয়ে থাকে। এইবার দেখছেন না, এভাবে করে একটু ফেটিয়ে নিতে হবে, এতে করে ব্যাটারটা অনেকটা ফ্লাফি হয়ে যাবে, বাতাস ঢুকবে। আর যে টিপসগুলো আমি এখানে বলে দিচ্ছি হুবহু এভাবে করবেন, দেখবেন আপনার বেগুনিও হবে একদম হোটেলের মতন বা রেস্টুরেন্টের মতো, যেমন মুচমুচে হবে, টেক্সচারটা একদম পারফেক্ট আসবে। আমি কিন্তু প্রথমেই অনেক বেশি পানি দিয়ে দেয়নি, প্রথমে এভাবে মাখিয়ে নিয়েছি, তারপরে অল্প অল্প করে পানি দিব আর ব্যাটার তৈরি করব। বেগুনি মুচমুচে করার জন্য কিন্তু ব্যাটারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই একটু সময় নিয়ে ব্যাটারটা মাখতে হবে। আর অনেক বেশি পাতলাও ব্যাটারটা হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। অনেকেই বেগুনের মধ্যে রসুন বা আদা বাটা ব্যবহার করে বা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এটসেট্রা ব্যবহার করে। ওগুলো আমি করছি না, আমি একদম অথেন্টিকভাবে হোটেল বা রেস্টুরেন্টের মতন বেগুনিটাই বানাচ্ছি। ও হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু শুধুমাত্র মরিচের গুঁড়া, লবণ, হলুদ আর হচ্ছে আপনার বেকিং পাউডারটা ব্যবহার করা হয়। আর ওরা দেখার সৌন্দর্যের জন্য একটু কালারও ব্যবহার করে থাকে, তবে আমি কালারটা ব্যবহার করছি না। কালার ছাড়াই কিন্তু হলুদের গুঁড়া দিয়েই আমার বেগুনির চেহারাটা অনেক ভালো এসেছে মাশাআল্লাহ। এই যে দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকম হবে, অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি গাঢ়ও হবে না। আমি সামান্য সামান্য করে পানি দিচ্ছি। আমি বলে দিচ্ছি, আমি এইখানে দুই কাপ বেসন ব্যবহার করেছি, আর দুই কাপ বেসনের সাথে আমার অ্যারাউন্ড দুই কাপের মতন কিন্তু পানি ব্যবহার করতে হয়েছে। আমি একবারে পানি দেই নাই, অল্প অল্প করে দিয়েছি এবং ব্যাটারটি তৈরি করেছি। এই যে দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। আমি দেখিয়ে দিচ্ছি, যখন আপনি একটি আঙ্গুল ডিপ করবেন এরকম পড়বে আঙ্গুল থেকে এবং আঙ্গুলটাও কিন্তু খুব ভালোভাবে কোটিং হয়ে থাকবে। চলুন এবার বেগুনিটা ভাজতে যাই। এইবার আমি গরম তেলের মধ্যে একে একে বেগুনিগুলো ছেড়ে দিচ্ছি এবং ভাজতে থাকবো। আর এভাবে করে একটু তেল দিতে থাকবেন, তাতে করে বেগুনিটা সুন্দর টেক্সচার আসবে দেখতে এবং ফুলে উঠবে। আর বেগুনি ভাজার সময় শুরুর দিকে কিন্তু একেবারে হাই হিটে রাখতে হবে টেম্পারেচারটা চুলার। তারপরে গিয়ে যখন দেখবেন ফুলে উঠেছে, এরপরে কিন্তু মিডিয়াম থেকে মিডিয়াম লো হিটে রেখেই বেগুনিগুলো ভেজে নিতে হবে। অনেক বেশি হাই হিটে দিয়ে ভাজতে যাবে না, এতে করে কি হবে, উপরে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু মুচমুচে হবে না। অনেকেই আছেন তাড়াহুড়ো করে বেগুনি ভাজেন, এই জন্য কিন্তু বেগুনিগুলো বেশি সময় মুচমুচে থাকে না। এবার একটু ধৈর্য সহকারে এটাকে ভাজতে হবে মিডিয়াম হিট থেকে মিডিয়াম লো হিটে রেখে। আর এভাবে করে রেখেই কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব যতক্ষণ না এটা গোল্ডেন একটা কালার চলে আসছে।
এই যে দেখুন, আমার বেগুনিগুলো কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। টেক্সচারটা একদম রেস্টুরেন্ট বা হোটেলের মতোই দেখতে হয়েছে। আশা করছি আজকের এই বেগুনির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আপনার প্রোফাইলে ভিডিওটি শেয়ার করে রাখতেই পারেন, এতে করে আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু দেখে নিতে পারবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। দেখুন মাশাআল্লাহ, বেগুনিটা দেখতে একদম পারফেক্ট হয়েছে, ঠিক হোটেল বা রেস্টুরেন্টের মতোই হয়েছে কিন্তু। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।